আফগানিস্তানের কাছে হেরে এবার t20 বিশ্বকাপের অভিযান শেষ করল বাংলাদেশ। সুপার এইটে ওঠার লক্ষ্য নিয়ে কোচ হাতুর সিংয়ের দল বিশ্বকাপের উদ্দেশ্যে পাড়ি জমিয়েছিল। সুপার এইটে ওঠার পর কোনো ম্যাচ জিতলে সেটা হবে বোনাস, এমনটাই বলেছিলেন দলের প্রধান কোচ হাতুরি সিং। ফলে বাংলাদেশের খেলার ধরনের মধ্যেও যেন সেটাই ফুটে উঠেছে। সেমিফাইনালে ওঠার জন্য বিন্দু পরিমাণ চেষ্টা কোনো বাংলাদেশি প্লেয়ার করেছে কিনা তা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। এমনকি দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালও ক্ষুব্ধ হয়ে করেছেন একই প্রশ্ন। ভিডিওটি শুরু করার আগে এখনই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের একশোটি লাইক পেতে সাহায্য করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। চলুন শুরু করা যাক। cricinfo এক আলোচনায় তামিম ইকবাল বলেন, আসলে কাজটা অনেক কঠিন, আমি নির্দিষ্ট করে কারো দিকে আঙুল তুলব না। দল হিসাবে আমাদের দল বেশ ভালোই ছিল, ভালো একটা শুরু করেছিল বিশ্বকাপে। তবে সুপার এইটে ওঠার পর অতটা ভালো না করলেও আফগানিস্তানের বিরুদ্ধে ম্যাচ জিতে সেমিফাইনালে যাওয়ার সুবর্ণ সুযোগ ছিল বাংলাদেশের হাতে। যদি তারা হেরেও যেত তিরিশ চল্লিশ রানে বা যদি রান তাড়ার চেষ্টাও করত, তাহলে সমর্থকেরা বুঝতো আমাদের সুযোগ ছিল, আমরা চেষ্টা করেছি, পারেনি, সমস্যা নেই। সেমিফাইনালে যেতে হলে বাংলাদেশকে আফগানিস্তানের দেওয়া একশো ষোলো রানের টার্গেট পূরণ করতে হতো বারো ওভার এক বলে। তবে নাজমুল হোসেন শান্তর দল সেমিতে ওঠার চেষ্টাও করেনি বলে মন্তব্য করেছেন সাবেক এই অধিনায়ক। বাংলাদেশ দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল বলেন, এক পর্যায়ে আমার মনে হয়েছে যে তারা রানটা তাড়া করতে নয়, তারা শুধু ভেবেছে জেতার চেষ্টা করে দেখি, যা আমার একদমই পছন্দ হয়নি। আমি মনে করি চেষ্টাটা করেই দেখো, হারলে তো হেরেই গেলাম, কিন্তু জিততে পারলে এমন কিছু অর্জন করা যাবে যা ইতিহাসে আগে কখনো হয়নি।